আপনারা শুনছেন বাণী বসুর Sujodhon দুর্যোধন, Tathagata চৌধুরীর কণ্ঠে। রানী গান্ধারীর নাকি 100 ছেলে। মহাভারতকার যখন এ কথাটা ঘটা করে লিখছিলেন, তিনি কি জানতেন না এ অসম্ভব, এ হয় না? কলসিতে ঘিয়ে ভিজিয়ে রাখা মাংসখণ্ড থেকে ছেলে জন্মাল, এ শিশুপাঠ্য রূপকথা তার পাঠক সব বিশ্বাস করবে, এ প্রত্যয় বা তার হল কোত্থেকে? নিজের গপ্প বোনার ক্ষমতার উপর কি তার এমনই আস্থা ছিল? দেখুন, যুগের পর যুগ চলে গিয়েছে, মহাভারতের পাঠক কিন্তু সত্যিই কেউ কখনো এসব চ্যালেঞ্জ করেনি। সাধারণ, অসাধারণ, পণ্ডিত, মূর্খ, যে যেখানে আছে ছিল, সব্বাই সব কথা মেনে নিয়েছে। জনগণেশ মাথা নেড়ে বলেছে, এ বাবা সেকালের কথা, যখন বেদ ছিল, মুনি ঋষিরা ছিলেন, তখন ওসব হতো বই কি। মাছে রাজার বীর্য খেয়ে মেয়ের জন্ম দিল, ছিল মেয়ে, হয়ে গেল ছেলে। রাজার উরু থেকে ছেলে জন্মাল, রানীর শখানেক ছেলে হল, যজ্ঞের আগুন থেকে পূর্ণ যৌবন জোড়া ছেলে মেয়ে উঠল। এসব চমৎকার সে যুগে ঘটত। পণ্ডিতরা না বলেও বলতে চাইলেন, ওসব দিকে নজর দেওয়ার দরকার নেই, ফালতু প্রশ্ন তুলে কি লাভ? আসল হল এ মহাকাব্যের সৌন্দর্য আর দর্শন, উপভোগ করো, আয়ত্ত করো। বিদেশিরা বললেন, আরে এ হল হাফ আনরিয়াল রূপকথা সদৃশ এক গোলমেলে রচনা, এরা ঠিকঠাক লিখতে জানতেন না, তাইতে এমন হয়েছে। কিন্তু পুরাণ প্রবেশকার গিরীন্দ্র শেখর মাথার ভিতর ঢুকিয়ে দিলেন, তা নয়, এদের অতিশয়োক্তিগুলোরও একটা মানে আছে, আছে মেথড ইন ম্যাডনেস। যেখানে 60,000 বছর বলছেন, সেখানে হয়তো বলতে চাইছেন 6,000 কিংবা জাস্ট 60। রামচন্দ্র 60,000 বছর রাজত্ব করেননি, করেছিলেন 60 বছর। পুরাণকার বলছেন সগর রাজার ছেলে, কিন্তু আসলে বলতে চাইছেন প্রজা। প্রজাও তো রাজাদের সন্তান তুল্যই। এমনটা করার কারণ কি? না, ওটা হল পুরাণ মহাকাব্যকারদের স্টাইল, আর কিছু না। আমাদের কমল কুমার যেমন অপ্রচলিত শব্দ ব্যবহার করে ব্যাকরণ না মেনে একটা নিজস্ব স্টাইল তৈরি করেছেন, তেমনই অতিশয়োক্তিগুলো থেকে ছেঁকে আসল সত্যটা বের করে নেওয়া যায়। তার ফর্মুলা গিরীন্দ্রশেখর নিজেই বের করেছেন। তাতে পুরাণের মনুকাল বা মন্বন্তর, যুগ ইত্যাদি সময় সমস্যার উত্তর তিনি গণনা করে বের করে ফেলেছেন। মহাকাব্য পুরাণ উভয়েরই পাঠশালা বেদব্যাসের, কাজেই তাঁর স্টাইল দুটোর ক্ষেত্রেই প্রযোজ্য।
তা এইভাবে ছাঁকতে গিয়ে বোঝা গেল, সত্য যেখানেই অস্বস্তিকর সেখানেই একটা করে অতিরঞ্জন বা অবিশ্বাসের অবতারণা করা হয়েছে। এত আজগুবি এই অতিরঞ্জন যে পাঠকের মনে প্রশ্ন না জেগে পারে না। আমার মনে হয় বেদব্যাস মশাই নিজেও চেয়েছিলেন, তিনি খুলে বলতে পারছেন না, কিন্তু পাঠকরা এই রহস্য ভেদ করুক, তাই এত মোটা দাগের করে রেখেছিলেন রূপকথাগুলোকে। তা তাঁর সে আশা পূর্ণ হয়নি, কারণ এদেশের লোক প্রশ্ন করতে শেখেনি। গান্ধারীর টিউমার ভেঙে ভেঙে শতপুত্র এক কন্যা হল। এই আজব গল্প ভাঙলে আমরা তাহলে কি পাই? হয় সবগুলি ছেলে গান্ধারীর নয়, বাকিগুলি ধৃতরাষ্ট্রর অন্যান্য উপপত্নীর, আর না হয় সবগুলিই উপপত্নীদের। দ্বিতীয়টাই গ্রহণযোগ্য, কেননা মাংসপিণ্ড মানে টিউমার, এবং তাকে জোর করে টেনে হিঁচড়ে বের করার পর রানীর জরায়ু মোটেই সুস্থ স্বাভাবিক থাকার কথা নয়। দ্বিতীয়ত, গান্ধারীর জীবনে ও চরিত্রে সন্তান স্নেহের দরুন কোনো পরিবর্তন আমরা দেখতে পাই না। ছেলেদের কারো সঙ্গে মায়ের আদান প্রদানের কোনো চিত্র নেই। এক কঠিন অনমনীয় মা, যিনি সর্বদা ন্যায়দণ্ড হাতে বসে আছেন। পুত্র অশুভকর হলে তাকে বিসর্জন দিতে তাঁর আপত্তি নেই, দ্বিতীয়বার ভাবেন না পর্যন্ত। ছেলেদের মুখ দেখার দুর্দমনীয় আকাঙ্ক্ষা পর্যন্ত তিনি সংবরণ করেছেন। লোকে বলে মহাভারতকার এইরকম কঠিন ধার্মিক মাতৃচরিত্র করেই তাকে এঁকেছিলেন। এখন যদি কেউ বলে এমন কঠিন সুকঠোর তিনি হতে পেরেছিলেন কারণ ছেলেগুলি তাঁর গর্ভজাত তো ছিলই না, তাদের জন্মের পিছনে তার কিছু গোপন খেদও নিশ্চিত ছিল, তাহলে চট করে কোনো পাল্টা যুক্তি কিন্তু কেউ দিতে পারবে না। এই পটভূমিকায় এসে দাঁড়াচ্ছেন ধৃতরাষ্ট্রের জ্যেষ্ঠ পুত্র কুমার দুর্যোধন।
Sample complete. Ready to continue?